Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব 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 ভালো আছো। আর এই দেখো, সরস্বতী পুজো ঘুরতে যাবো বলে রেডি হচ্ছি। সবে চুলটে বেঁধেছি একদম সিম্পলভাবে, আমি যেভাবেই বাড়িতেই বাঁধি সেইভাবে, শুধু একটু ফুলে দুটো ফুল লাগিয়েছি খোপায়, এইটুকুই। এবার একটু সামান্য একটু মেকআপ করে নেব, তারপরে আসছি আবার আমার ফাইনাল লুক নিয়ে। এই দেখো মুখের এটা এরকম, তারপরে শাড়ি পরে তারপরে আবার আসছি। এই দেখো ফাইনাল লুক। মাথাটা প্রথমে ফুলিয়েছিলাম না, না ফোলানোতেই চুলটা একটু ফোলালে ঠিক ছিল, সে ঠিক আছে, যা হয়ে গেছে হয়ে গেছে। এখন চলো এবার আমরা ঘুরতে যাব। ঘুরতে গিয়ে কোথায় যাই, কত কি মজা করি, যতটুকু পারি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে বরমশাইয়ের গিফটটা সানগ্লাসের কাজ করবে, এটা করে নিই। চলো যে আমরা চলছি ঠাকুর দেখতে। বুড্ঢা টিম, বুড্ঢা টিম, বুড্ঢা টিমের সাজ দেখেছে এক একজনের,
একদম।
সেই সাজ। হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি। ঠাকুরটা কি সুন্দর আছে দেখে, কি কিউট কিউট বাচ্চা। বাহ, দেখো পাবলিকরা এখানে এসে খিচুড়ি খেতে বসে গেছে। এই পাশে, এই পাশে আমরা এখন হেলেঞ্চা বাজারে। দেখো এই পাশে আসো। ও মাথায় ফুল লাগাবে তারপরে উঠলো, না হলে উঠলোই না। চারিদিকে শুধু মেলা। এখন আমরা চলে এসেছি হেলেঞ্চা বয়েজ স্কুলে। দেখো এখানকার প্রতিমাটা তো দারুণ দারুণ হয়েছে। আর অনেকক্ষণ আগেই পুজো হয়ে গেছে, আর সবাই এখানে সেজে গুজে ফটোশুট করছে। আর একটা জিনিস দেখাচ্ছি,
দাঁড়িয়ে একটু ছবি তুলতে হবে গো।
ভেতরে ঠাকুরটা দেখে আসি চল। এবার আমরা চলে এসেছি বিদ্যাসাগর মডেল স্কুলে।
গরম তো লাগবেই, রোদ পড়েছে।
কত লোক, স্রোতের মতন লোক, বিয়ে বাড়ির মতন লোক হচ্ছে, প্রচুর লোক। দেখি বাবা, এবার আমরা ঢুকবো কলেজে। হুম,
একরকম শাড়ি উঠলে সবাই তোলে।
হ্যাঁ, দেখো কলেজের মাঠ, এটাই ভিড়। হ্যাঁ, এটা কলেজের ঠাকুরটা, সব মাখা হচ্ছে সবে। এই হাই বলো, হাই বলো, হাই বলো। হ্যাঁ, এসছিলাম আগেই। হ্যাঁ, হাত লাগাও তুমি, আমি দেখি। এই যে আর এক ম্যাডাম। হ্যাঁ, অ্যাকশন নিয়ে অলি গলি কিছু। দেখো আমরা গলির মধ্যে দিয়ে যাচ্ছি, হাটের মধ্যে কেউ উঠবো বাবা।
ওইটা পরো, ওই ড্রেসটা পরো।
এখন যাচ্ছি আমরা
মাকে ভালোবাসো।
ওই একটা দাদার বাড়িতে।
কেন চুড়িদার না পরলে হয়? চুড়িদার যখন
আমরা একটা দাদার শ্রাদ্ধ অনুষ্ঠানে এসেছি, এই সাজে এসেছি, তাই একটু কেমন লাগছে। কিন্তু আমরা পুজো দেখার ওখান থেকে চলে এসেছি, এখন আমরা সবাই খেতে বস। হুম, আমি মাথা বসে দুষ্টু কই?
ওই পাশে কটা সিট আছে, তিনটে আসতে বলো।
এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়ির দিকে।
হয়ে গেল, খেয়ে দে একদম গড়াতে গড়াতে বাড়ি যাচ্ছি।
আর এই পর্ব এখানেই শেষ, আবার চলে আসবো নতুন আর একটা পর্ব নিয়ে আজকেই ব্ল্যাক শাড়ি পরে।
ব্ল্যাক শাড়ি পরে।
এরা সাদা শাড়ি গেল, সাদা শাড়ি লাল পাড়। বাবা কষ্ট হয়ে যাচ্ছে।
কালো শাড়ি নীল পাড় দেবে।
কালোই পরবে তুমি।
কালোই পরবানি যাও।